একটি শান্ত গ্রামের সকাল। সূর্যের আলো ছড়িয়ে পড়েছে সবুজ মাঠে, পাখিরা গান গাইছে, প্রকৃতি ভরে উঠেছে সৌন্দর্যে। সেই গ্রামেই থাকে এক হাসিখুশি ছোট মেয়ে, নাম তার মায়া। নীল পোশাক, কালো জুতো, মুখে সারাক্ষণ মিষ্টি হাসি। মায়ার চোখ দুটো আকাশের মতো নীল, তার বাদামি চুল রোদের আলোয় সোনার মতো ঝলমল করে। মায়া তার দাদা দাদির সাথে খুব মজা করে। তারা একসাথে গল্প বলে, হাসে আর উঠোনে খেলাধুলা করে। রাতে মায়া জানালার পাশে বসে মিষ্টি হাসে, কেউ নেই পাশে, তবুও সে কারু সাথে গল্প করে, যেন বাতাসেই লুকিয়ে আছে তার প্রিয় বন্ধু। এক রাতে ঝলমলে গোলাপি আলোয় হাজির হল এক ছোট্ট পরী। তার নাম নীলা, জাদুর পরী। নীলা মায়ার হাত ধরে বলল, চলো আমার সাথে, তোমাকে দেখাই এক জাদুর দুনিয়া। তারপর তারা উড়ে গেল আকাশ পেরিয়ে, রংধনুর পথে, তারার ভেতর দিয়ে, জাদুর আলোয় ভেসে। সেখানে ফুল কথা বলে, প্রজাপতিরা গান গায়, আর নদী হাসতে হাসতে বয়ে চলে। মায়া আর নীলা একসাথে ফুলের মাঠে নাচছে, হাসছে, ঘুরছে, যেন পৃথিবীটা এক জাদুর স্বপ্ন। তারপর তারা পৌঁছালো এক ঝলমলে সুন্দর বড় প্রাসাদের সামনে, যেখানে অসংখ্য রঙিন পরী তাদের স্বাগত জানালো। সূর্য ডুবে যাচ্ছে, আকাশে লাল আভা। মায়া হঠাৎ দাদা দাদির কথা মনে করে, একটু মন খারাপ করে। নীলা হেসে বলল, চিন্তা করো না মায়া, আমি তোমাকে ঘরে ফিরিয়ে নিয়ে যাব। তারপর সে জাদুর ছড়ি নাড়ল, চারদিকে সোনালি আলো ছড়িয়ে পড়ল। মুহূর্তেই মায়া ফিরে এলো তার প্রিয় গ্রামে। দাদা দাদির কোলে ছুটে গেল সে, মুখে খুশির হাসি। রাতে জানলার পাশে দাঁড়িয়ে মায়া তাকিয়ে থাকে আকাশে। দূরে তারার ভেতর নীলা হাত নাড়ছে বিদায় জানিয়ে। মায়া মুচকি হেসে ফিসফিস করে বলল, তুমি আছো জানি নীলা, আমার জাদুর বন্ধু।